যে স্বৈরাচার পতন হয়েছে, তার বিভিন্ন রকমের প্রোগ্রাম চলছে। কিন্তু আজকে আপনারা একটু আগে খেয়াল, মানে আজকে সারাদিন ব্যাপী TSC তে রাজাকারের যে ছবি প্রদর্শনী, সেই প্রদর্শনীর যে প্রোগ্রামটা চলছে, এটার বিরুদ্ধে বাম সংগঠন বা যে বাম মানে প্রগতিশীল ছাত্র সংগঠন এবং বাম যে সাধারণ শিক্ষার্থী, তারা এটার শুরু থেকে বিরুদ্ধে। আমরা বিকাল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করছি যে তারা নিজেরা এসে যেন এই প্রোগ্রামটা মানে স্থগিত করে দেয়। ওনারা আসলো, এসে হচ্ছে প্রথমে হচ্ছে ছবিগুলো সরালো এবং আমরা তাদের কাছে দাবি করেছি এই প্রোগ্রামটা যেন খুব দ্রুত সম্ভব মধ্যে স্থগিত করা যায়। এখন বাজে 9টা, রাত 9টা বাজে। সারাদিন ধরে এইরকম একটা প্রোগ্রাম তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে অথবা বাংলার মাটিতে করার সাহস পায়। ক্যাম্পাসের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর তারা এই ধরনের প্রোগ্রামকে কি করে মানে আমলে নিতে পারে বা কি করে তারা এই ধরনের প্রোগ্রামটা করতে দিতে পারে, সেটার জন্য তাদেরকে প্রশ্ন ব্যক্ত করা হয়েছে।
এটা কি প্রথম থেকে কি নজরে আসেনি কারোর?
নজরে আসেনি কেন? যদি নজরে না এসে থাকে, তাহলে এটা ভিসি বা প্রক্টরদের দায়িত্বহীনতার একটা পরিচয় দিয়েছে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় হোক বা TSC তে হোক, যে কোনো প্রোগ্রাম করার আগে প্রক্টর, ভিসি এদের একটা জানানো হয় এবং কোনো প্রোগ্রাম মানে না জানাইয়ে তারা করা হয় না বা অবগত থাকে না, এমন কোনো প্রোগ্রাম থাকে না। যদি তারা বলে থাকে যে আমরা অবগত না, তাহলে তাদের দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে এবং আমরা তাদেরকে মানে প্রশ্ন করতে চাই যে এই অবগত তারা কেন করেছে, কেন করলো, মানে এই ধরনের একটা দায়িত্বহীন পরিচয় কেন দিল এবং পরবর্তীতে যেন এই ধরনের কোনো প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে না হয়, যে ছাত্র শিবিরের রাজাকার যে মানে যেটা হচ্ছে আমরা গাদ্দার, সেই ধরনের কোনো প্রোগ্রাম, প্রদর্শনী বা কোনো কিছু যেন এই মাটিতে না হয়। আমরা
ধন্যবাদ।
আপু, একটু একটু পরিষ্কার করবেন যে আসলে ছাত্র শিবিরকে কি এটা আখ্যায়িত করেছেন নাকি?
আচ্ছা,
শুধু ছাত্র শিবিরকে আখ্যায়িত করি না।
লড়াই করেছে।
জামাত শিবির, রাজাকার, যারা ৭১-এর সাথে, মানে ৭১-এর মতো এক মুক্তিযুদ্ধকে যারা মানে না, তাদেরকে আমি গাদ্দার হিসেবে বলছি। তারা বাংলার শত্রু, তারা কোনোভাবেই বাংলার বন্ধু না। রাজাকার, জামাত শিবির, যারা
ভাই, এটা খুবই স্পষ্ট। যারা ৭১কে ভিলিফাই করতে চায়, যারা ২৪কে ভিলিফাই করতে চায়, তারা প্রত্যেকেই গাদ্দার। যারা ৭১-এ যারা গণহত্যায় সামিল হয়েছিল, যারা ৯০-এ গণহত্যায় সামিল হয়েছিল, যারা ২৪-এ গণহত্যা সংগঠিত করেছে, প্রত্যেকেই বাংলাদেশের মাটিতে ব্রাত্য এবং অবাঞ্ছিত। এবং আমরা দেখলাম যে তারা হচ্ছে তাদের যে পুরনো এজেন্ডা, যে রাজাকারদেরকে হিরো হিসেবে জাতির সামনে উত্থাপিত করার এজেন্ডা এবং ৭১কে এক ধরনের ইলিজিটিমেট করা বা ভিলিফাই করার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় তারা হচ্ছে যে আবারও অবতীর্ণ হয়েছে। আমরা বলতে চাই, এই যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি, এটা হচ্ছে লাখো শহীদের রক্তস্নাত মাটি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, সর্বোপরি এই গোটা বাংলাদেশের মাটিতে কোনো পরাজিত শক্তি, কোনো পতিত শক্তি, যারা ৭১, ৯০ এবং ২৪-এ জনগণের যেই ন্যায্য সংগ্রাম, সেই সংগ্রামের মধ্য দিয়ে পরাজিত হয়েছে, সেই পরাজিত শক্তি বাংলাদেশের মাটিতে কোনো ধরনের আস্ফালন করতে চাইলে সম্মিলিত ছাত্র সমাজ এবং সম্মিলিত জনতা সেটাকে রুখে দিবে।
আচ্ছা, আপনারা যে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের প্রেক্ষিতে তারা কোনো পাল্টা কিছু বলেছে কিনা?
আমরা প্রথমত আমরা অভিযোগ দায়ের করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল প্রশাসনের কাছে। আমরা কোনো ধরনের মব সংগঠিত করতে চাইনি। আমরা আমাদের ন্যায্য যে অধিকার, আমাদের ন্যায্য যেই চাওয়া, সেটা আমরা জানিয়েছি। আমরা বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে কোনো ঘাতক দালালদের ছবি এখানে সেটা প্রদর্শিত হতে পারে না। এটা হাসিনা হোক কিংবা গোলাম আজম হোক, হ্যাঁ, কারোর ছবি এখানে প্রদর্শিত হইতে পারে না। যদি হয় তাহলে তাকে ব্যঙ্গাত্মক উপায়ে প্রদর্শিত করতে হবে। আমরা দেখলাম তাদেরকে হচ্ছে হিরোইক ভাবে প্রদর্শিত করা হলো। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানিয়েছি এবং আমরা দেখেছি যে আমাদেরকে টার্গেট করে নানা ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা করেছে সেই যে শিবিরের, গুপ্ত শিবিরের যে ঘাতকরা, যে হায়নারা, তারা আমাদেরকে উস্কানিতে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা তাদের উস্কানিতে কোনো ধরনের পা দিইনি এবং আমরা আমাদের জায়গা থেকে শান্তিপূর্ণ উপায়ে আমরা আমাদের কথা বলেছি, স্লোগান দিয়েছি, আন্দোলন সংগঠিত করেছি।
সেখানে কার কার ছবি ছিল?
সেখানে হচ্ছে গোলাম আজম, নিজামী, কাদের মোল্লা সহ স্বীকৃত যুদ্ধাপরাধী যারা, তাদের ছবি ছিল এবং তাদেরকে এই বাংলার মানুষ শুধুমাত্র ঘৃণায় স্মরণ করতে চায়, শুধুমাত্র ঘৃণায় স্মরণ করতে চায়। তাদেরকে এখানে হচ্ছে যেভাবে হিরোইক ভাবে উপস্থাপন করা হলো, সেটার ঘোরতর বিরোধী আমরা এবং তারা এই জাতির সঙ্গে, এই বাংলাদেশের যেই লড়াইয়ের পরম্পরা, সেই পরম্পরার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।